এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মাদেরা আইল্যান্ডের ফুনচাল শহরের খুবই কাছে একটা টুরিস্ট পয়েন্ট, যেটার নাম হচ্ছে Central Rio.
From the BART train to a tour bus, still the same game, except I'm pulling more sluts, more butts, more bucks, never giving more fucks.
What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee Mon, আবার চলে আসলাম তোমাদের মাঝে আনাদার ব্লগ নিয়ে। তো guys, happy new year again. তো পঁচিশ সালের আজকের প্রথম ট্রিপ আমি আর নেতা বেরোইতেছি বোল্ডে করে। সো স্কুটার নিতে চাইছিলাম কিন্তু স্কুটার নেই নাই, এর কারণ হচ্ছে শরীরটা ক্লান্ত লাগতেছে। That's why মামা আর আমি বোল্ডে করে এখন যাইতেছি।
ইনশাল্লাহ পাঠাবেন।
এখন তো আর তো ভাই
বিকাশ নাম্বার দিন।
তো গাইস রাইডটা স্টার্ট করে দিলাম একদম র।
আচ্ছা, এটা সমস্যা নেই, এটা সমস্যা
মামা ওই যে প্রচুর ব্যস্ত, আপনাদের নেতা, নেতা অল টাইম ফোনে বিজি থাকে, তার মনে করেন সব সময় মিটিং থাকে, দেশের যত গ্যাঞ্জাম আছে সবগুলা হের ফোনে ফোনে লাগাইতে হয়।
পাগল। আচ্ছা ঠিক আছে,
দুষ্টামি করি কিন্তু এগুলো আপনারা আবার সিরিয়াস নেন না, বেড়া দুই দিন পর দেশে যাবো, পরে দেশে যাওয়াই বন্ধ হয়ে যাবো, এয়ারপোর্ট থেকে লুটে দিয়ে দিব সবাই।
আচ্ছা আল্লাহ হাফেজ, সাবধানে
কি গো মামা, তোমার তো এয়ারপোর্টে গেলেই বানবো মামা, তোমার নামে যে বদনাম আমি করি ব্লগে,
হ্যাঁ এটা মেরালে মারা হয়ে গেছে ডোমেস্টিক জন্তু, তার জন্য আমরা আমলিগের বানাই লাইছি।
তুমি আমলিকের নেতাই। তো আমাদের ইচ্ছা ছিল যে স্কুটার নিয়ে ঘুরবো, কিন্তু নেতাও সারা রাত ডিউটি করছে, আমারও শরীরটা ভালো লাগতেছে না, শরীরটা ছেড়ে ছেড়ে দিতেছে। তো কাছে ধারে এই ক্রিস্টোরিও যে স্ট্যাচুটা আছে ওইটা খুবই সুন্দর একটা প্লেস, খুব সুন্দর ড্রোন শট নেওয়া যাবে। সো ভাবলাম যে okay let's go. Okay guys, তো আমরা চলে আসছি ক্রিস্টোরিওর কাছাকাছি, আর এই এরিয়াটা মেবি সান্টা ক্রুজে পড়ছে, মানে এই জায়গাটা। আর গাইস সত্য একটা কথা, আশেপাশের বাড়িগুলা দেখেন জাস্ট, বাড়ির ভিতরে আবার ঝর্ণাও বানাইছে, ওই যে উপরে দেখা যাইতেছে। একটু ডিফারেন্ট কিছু দেখতেছি এখানে এসে। আমরা মেন ভিউ পয়েন্টে চলে আসছি, যেহেতু ভিউ পয়েন্ট আরেকটু ওইদিকে, তো আমরা মেন স্পটে চলে আসছি। এখন এখানে আমরা একটু কফি প্লাস কিছু খাওয়া দাওয়া করবো। পুরো ফুল উঠবা কই। কফি বারটা আপনাদের একটু দেখাই, আর কফি বার থেকে জাস্ট ভিউটা দেখেন গাইস।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা ফিল নিয়ে কফি খাইলাম, আইসক্রিম খাইলাম। তো এখন আছি হচ্ছে আপনার ক্যাবিল কারের এইখানে। তো এই ক্রিস্টে রিও ক্যাবিল কার এই জায়গা, এখান থেকে খাড়া ঢাল আপনার বিচে, ব্ল্যাক বিচে, আমরা ওইখানে যাব। So per person ten five euro up and down. So সন্ধ্যা সাতটা পর্যন্ত এটা চলবে। আমি নিচে যাই যতক্ষণ মন চাই থাকতে পারবো। তো আমি আর রাজীব এখন যাব নিচে। তো নিচে যাই দেখি নিচের পরিবেশটা কেমন।
Hello.
Hi, happy new year.
Happy New Year.
আমাদের রাইড স্টার্ট হয়ে গেছে। এদিকে আমাদের ভিডিও শুট করে দিতেছে ফর রিলস এর জন্য। সেই সেই জাস্ট অন্যরকমের একটা ফিল মামা, কত খারাপ। ও মাই গড গাইস, আকাশ থেকে নিচে পড়তেছি মামা। গাইস জাস্ট প্লেসটা দেখেন, ড্রোনে হয়তো আপনার উপরে থেকে দেখছেন, এখন আমরা নিচে আছি। ও সেই মামা, মামা এখানে একটা ড্রোন শট হইব, তুমি কোনটা গো? হয়ে যাবো। কিউ দেশ বিদেশ পিরে মারা কিউ হাল বেহাল কাতালা। গাইস আমি কিন্তু হিন্দি গান পারি না, কিন্তু মাঝে মধ্যে কিন্তু মাঝে মধ্যে এরকম পরিবেশে একটু সুর মিলাইতে হয়, ঠিক আছে?
সুরমিলা
ঘর নাই, বাড়ি নাই, কাঠ নাই, কাগজ নাই, পত্র নাই, কি করবো আমরা জীবনে মামা?
না, চিল ছাড়া কিছুই নেই জীবন।
ক্যাপটা লাগায় ঘুমাও, আর কিচ্ছু করার নাই।
আমি তো গেবার নেই।
ক্যাপটা লয়ে না মামা। তো এই পড়ন্ত বিকেলটা কেমন উপভোগ করলেন কমেন্ট করে জানাইন। তো এই ব্ল্যাক বিচে আমরা খুব সুন্দর সময় পার করলাম, নতুন বছরটা আসলে খুব ভালোই গেল। সো আমরা এখন আবার কেবিল কারে করে উপরে চলে যাব, দেন আপনাদেরকে সানসেট দেখাবো। আহ কি বলে মামা? সো আমরা এখন যাইতেছি হচ্ছে ক্রিস্টেরিওর যে মূর্তিটা ওইখানে।
কি লাগে না?
সো ওইখানে গিয়ে আপনাদেরকে বাকি জিনিসগুলো দেখাবো। তো রাইট now আছি সেন্টারিও ভিউ পয়েন্টে, একদম নিয়ারে হচ্ছে সেন্টারিও স্ট্যাচু।
সো গাইস, লাইক নিচে তাকালে মাথাটা হঠাৎ করে চিকচিক করতেছে। জাস্ট ওই নিচেই ছিলাম আমরা, আড্ডা দিলাম এতক্ষণ, ওই নিচের ভিউ দেখছেন। সো এইখানে আমরা লেট করে যাইতেছি, এর কারণ হচ্ছে এখানে সন্ধ্যার ভিউটা বেশি সুন্দর লাগে সমুদ্রের। যখন আসছিলাম তখন রোদ ছিল, তখন এই জায়গার ভিউটা কিন্তু মামা অত ভালো লাগতো না, রোদটা পুরো চান্দির মধ্যে লাগতো। সো বিচের মধ্যে আমরা খুব বেশি ফিল নিছি। একটা খুব সুন্দর চিকন রাস্তা আছে গাইস, লিটল, এটা খুবই জোস। আর এই যে কাকি ডরাইতাছে, কাকির ম্যাপ অথবা পোলা বা বয়ফ্রেন্ড ওরা সাইডে যাইতেছে দেখে কাকি ডরাইতাছে। বাস বাস,
Welcome to paradise.
O my god মামা, সুবহানাল্লাহ গাইস, কত নিচে গেছিলাম কেবল কারে, ওই যে দূরে কেবল কার যাইতেছে। My god guys, ও ও ওই মাম্মা মামা কি ভিউ পয়েন্ট এটা?
মামা করা মামা।
হু, ফুনচাল থেকে বেশি দূরে না কিন্তু, এটা খুবই কাছে লোকেশনটা। বোল্টে আসলে দশ মিনিট, পনেরো থেকে দশ ইউরো থেকে পনেরো ইউরো লাগবে। আর লোকেশনটা হচ্ছে Central Reo. সো আপনারা যারা ফুনচাল আসেন বা ফুনচালে আসেন তারা অবশ্যই এই জায়গাটা ঘুরতে আসবেন। হাতে যদি দুই ঘন্টা সময় থাকে ফুনচাল থেকে চলে আসেন একটা বোল্ট নিয়ে, দশ থেকে পনেরো মিনিট লাগবে, ভাড়া নিবে এগারো থেকে সতেরো ইউরো ম্যাক্সিমাম। ওই যে হচ্ছে স্ট্যাচু, আর এই যে নিচের ভিউ ভাই, সম্পূর্ণ ফিল গাইস। তো এই যে পিছনে দেখতে পারতেছেন সেই খ্রিস্ট রাজ্যের মূর্তি, হ্যাঁ খ্রিস্ট রিও। সো এই চিকন রাস্তাটা খুবই ভাইরাল, খুবই পপুলার। এখানে আসলে আপনাদের টাকা শিওর উঠে যাবে, ট্রাস্ট মি, বিশ্বাস করেন। যে সুন্দর একটা ভিউ গাইস, জাস্ট সুবহানাল্লাহ।
Bali.
Oh my god guys, আল্লাহু আকবার, জাস্ট দেখেন। আর এখানে রোদের সময় আসলে পুরো ফিলটা দেখা যায় না, হয় একদম সকাল আসবেন, না হলে এরকম সন্ধ্যার সময় আসবেন, তাহলে মেঘলা আকাশ, একদিকে সূর্য অস্ত অথবা সূর্যোদয়, খুবই সুন্দরভাবে ফিল নিতে পারবেন। জাস্ট দেখেন, জাস্ট সুবহানাল্লাহ, ভেরি গুড।
আমাদের খ্রিস্টের মধ্যে দেখার শিক্ষা হয়ে গেছে।
আর না।
এখন আরেকটা জিনিস দেখেন, রাতের ফুনচাল শহরের ভিউ, সেখান থেকে খুব ভালো দেখা যায়। কথা বলতে পারতেছি না, তারপরে বলতেছি, বেশি বাজে আসলে ভয়েস আবার অল দিয়ে দিব। ওকে গাইস, তো টুরিস্ট পয়েন্ট থেকে লোকাল এরিয়ায় চলে আসলাম। সো এখান থেকে এক ভদ্রলোকের লিফট নিছি কারে, কারণ প্রচুর উঁচা গাইস, আর বোল্টগুলোও সব বিজি। সো ভালোই হয়েছে। এখন আমরা সামনে বাসে করে দেন ফুনচালে যাবো। এখনও শিওর না, কারণ মাদেরা আইল্যান্ডের বাস কখন কোন দুর্গতি ঘটায় বলা যায় না। সো চলেন ফুনচাল যাই, বাসে কয় টাকা ভাড়া নেয় সেটা আপনাদের জানাই। আর কয় নম্বর কয় নম্বর বাস যাতায়াত করে একটু দেখে নেন। সো সাদা বাস, এটা ফুনচাল সিটি সেন্টার থেকে ছাড়ে, তো এগুলাতে আসতে পারবেন, যাইতে পারবেন, কিন্তু টাইমটা একটু মেনটেন করে মাথায় রেখে চলতে হবে। আর অনেকটা জায়গা হাঁটতে হবে। উচ্চা যেটা নেমে গেছি যাওয়ার সময় ওইটা ঠিক আছিল, কিন্তু আসার সময় খুব কষ্টদায়ক। তো ফাইনালি গাইস আমাদের বাস চলে আসছে। দীর্ঘ আধা ঘন্টা বসেছিলাম এই বাস স্টপিসে। তো বাসের ভাড়া কত জানি না।
Dois ou
বেশ।
দশ দশ how much
cinco e vinte.
per piece কত করে?
দ্বিতীয় ষাট।
দুই টাকা ষাট সেন্ট। মামারে মামা বড় বাচ্চা পাচ্ছি, হালকার উপর দিয়ে গেছে গাইস। এই যে হচ্ছে বাসের প্রাইস রেট। তো প্রথমবারের মতো মাদেরা দ্বীপে এরকম বাসে উঠলাম, মানে বড় বাসে। মামা এরা করছো বড় বাস, এটা কিন্তু এয়ারপোর্টের বাস আর এবার সেম না, এটা হচ্ছে ডিফারেন্ট টুরিস্ট পয়েন্ট বা লোকাল এরিয়াগুলাতে যায়। তো এতটুকু ছিল গাইস আজকে আমাদের ক্যাসারিও ট্যুরটা, ব্লগটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাই দিয়েন, ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। সো Lee Mon এখন আসছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, take care, love you guys.
Yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make the make it a microphone dead. Don't step to me, newbie. I